আসসালামু আলাইকুম, আমি খন্দকার জিয়াউল হক পলাশ বলছি উত্তরা থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে আমি উত্তরা ঢাকা থেকে বলছি। তো এখানে সুন্দর একটা নার্সারি। তো উত্তরা লেক ড্রাইভ লেন যে রোডটি আছে, ওইখানে মাঝে মাঝেই রাস্তার পাশে ছোট ছোট কফি হাউস। কফি হাউসগুলো দেখতে খুবই চমৎকার। তো আপনারা খেয়াল করেছেন এখানে ব্লু বার্ড একটা কফি হাউস, খুবই সুন্দর, খুবই চমৎকার লাগলো আমার কাছে। এরকম রাস্তার পাশে অনেক কফি হাউস আছে, তো আপনারা ঘুরে যেতে পারেন এখান থেকে, ভালো লাগবে। এই রোডটিতে সাথে রং বেরঙের বিভিন্ন জাতের চারা আছে, নার্সারি যেটা, নার্সারিগুলো দেখতেও ভালো লাগে। এখানে একজন নার্সারিতে পানি দিচ্ছেন।
তো যেটা আপনাদেরকে বলছিলাম, এই রোডে খুবই চমৎকার নান্দনিক কিছু কফি হাউস, এটাও একটা খুবই চমৎকার পরিবেশে কফি হাউসগুলো, নান্দনিক বিভিন্ন কাজ আছে এখানে, ভালো লাগবে আপনাদের আসলে। ব্লগ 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 ব্লগের জন্য ব্লগ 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 এটা অন্য কিছু। তো এখানে শরতের কাশফুল ছিল, তো এখন সেই কাশফুলগুলা বিলীন হয়ে গেছে। সময়ের আবর্তে সব কিছুই পৃথিবীর এক সময় ধ্বংস হয়ে যায়। এই পৃথিবীর কোনো কিছুই স্থায়ী নয়। সমস্ত প্রাণীকুল, গাছগাছড়া সব কিছুই একটা নির্দিষ্ট সময়ের পর আর সে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে না। তো এটা আমরা কেউই আসলে ভাবি না যে উপযুক্ত সময়ে উপযুক্ত কাজটি করা, এটা আসলে হয়ে ওঠে না কারোরই। আমাদের মানুষের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সর্বোচ্চ জ্ঞান দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তো আমরা সেই জ্ঞানের সর্বোচ্চ সুন্দর ব্যবহারটা বেশিরভাগ মানুষই আমরা করতে পারি না বা করতে জানি না। শেষ পর্যন্ত সময়ের শেষ সময়ে আমাদের মনে হয় প্রত্যেকেরই আফসোস ছাড়া আর কিছু থাকে না। তো এটাই মনে হয় মানুষের নিয়তি, করার কিচ্ছু নাই।
এখানকার নার্সারিটা অনেক বড় সড়ো এবং এখানে আবাসিক যে সরকার নির্ধারিত স্থান, এখানে আস্তে আস্তে আবাসনগুলা হচ্ছে, যে কারণে এখানে বিস্তীর্ণ প্রান্তর একদম। এই এরিয়াটায় সব সাইডে লেক করা আছে। তো লেকের উপরে সারি সারি এক ঝাঁক বক উড়ে যাচ্ছে এবং তারা আপনারা লক্ষ্য করতে পারতেছেন লেকের ধারে বসে পড়লো মাছ খাওয়ার জন্য। তো বক দেখার পর সাদা বক, যেটা আমাদের দেশে প্রচলিত বেশিরভাগই আমরা দেখে থাকি, তো সেই বক দেখার পর ছোটোবেলার সেই ছড়াটা মনে পড়ে গেল। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বকের ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি করে ঘাপুস ঘুপুস খাই। তো অনেক দিন পর অনেকগুলা বক দেখার সৌভাগ্য মিলল, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এটা আসলে বলে বোঝানো যাবে না আপনাদেরকে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো এখানে জনবসতি এখনও ওইভাবে গড়ে ওঠেনি বিধায় এখানে মানুষজন খুবই সীমিত। তো আস্তে আস্তে আবাসনগুলা গড়ে উঠতেছে। তো সময়ের আবর্তে এখানে একটা সময় মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠবে, এটাই বাস্তবতা।
তো আপনারা যদি এখানটায় আসেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমারও খুব ভালো লাগতেছে। প্রাণ খুলে মন ভরে বিশুদ্ধ বাতাস, অক্সিজেন যেটা নিতে পারবেন, মন প্রাণ দোলা দিবে। এই মুহূর্তে আমার খুবই ভালো লাগতেছে, এটা আসলে ভাষা দিয়ে আমি প্রকাশ করতে পারতেছি না। রাজধানীর বুকে এমন সুন্দর পরিবেশ সত্যিই মন কেড়ে নেওয়ার মতো উপভোগীয় জায়গা। তো আপনারা অবশ্যই আসবেন। এখানটায় দেখছি সবজি বাগানও আবাদ করা হয়। আকাশটা একদম স্বচ্ছ, ঝকঝকে রৌদ্র, সূর্যের তীক্ষ্ণ কিরণ পুরাপুরি এখানে আলো দিচ্ছে। তো গরমটা এই জন্য একটু বেশি। তো চারপাশটা যেহেতু লেক, লেকের পাড়ে বসলে মনটা অবশ্যই ভালো হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেল যেহেতু নতুন, ওই হিসাবে সবার দোয়া কামনা করি। আর আমাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আপনাদের নির্দিষ্ট আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে সাহায্য করবেন, আমি সেইভাবে পথ চলব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।